হ্যালো বন্ধুরা, তোমাদের কি মনে আছে আমি কিছুদিন আগে বিরাটি গেছিলাম একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন রক্ষা করতে বা ভালোবাসার টানে। অনেক দিন ধরে ও বলতো আমাকে, প্রিয়াঙ্কা কাকিমা এসো, কাকিমা এসো, তুমি তো বেলঘরিয়া আসো, বিরাটি বিরাটি বেলঘরিয়ার থেকে বেশি দূর না। তো যাই হোক, ওর মেয়ের অন্নপ্রাশনে গেছিলাম। তো ওদের অ্যালবামটা এতদিনে এসে গেছে, আর অ্যালবামের কিছু অংশ আমাকে ভিডিও করে ও পাঠিয়েছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো আমি তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। তো ওখানে কাটানো কিছু সময়, কিছু মুহূর্ত, ওদের অনুষ্ঠানের কিছু মুহূর্ত অ্যালবামের মাধ্যমে ওরা ধরে রেখেছে। মেয়ে, ছোট্ট মেয়েটার, মানে ওর ছোটো মেয়ে, বড় মেয়ে না, এটা আর একটা বড় মেয়ে আছে, এটা পুচকেই দেখো ওরা পরিবারটা, পুরো পরিবার। তো ওর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে অ্যালবামটা। তো চলো এরপর চলে আসি আমার নিজের ভিডিওতে। এটা হচ্ছে আমি মোড় বাজারে গেছিলাম ওই কিছু কেনাকাটা করতে ঘরের। আর দেখো এই যে আমাদের চাবি গেট, মোড় বাজার থেকে দুধ বিস্কুট এগুলো নিয়ে আসলাম। আর এই যে চাবি গেটে দেখো কি ভিড়, বাপরে বাপ, বিশাল জ্যাম পড়েছিল। আর আমি এখন বাজার করা হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
চলো, বিস্কুট একদম ছিল না, তাই দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। এই যে, আর কাউ মিল্ক। সকালে গেলে 26 টাকা দুধটা পাওয়া যায়, বিকেলে গেলে আর পাওয়া যায় না, কারণ ওটাই সবাই নিয়ে যায় তাড়াতাড়ি করে। আর এখানে মোমো আছে, ফার্স্ট টাইম আনলাম এই দোকান থেকে, দেখি কেমন হয়।
যাব নটা।
9টা কেন, তুই 10টা যা, তুই যাস না, থাক, নো সমস্যা।
রেখে যায় রাত্রেবেলা ববে মাসে ঘুমানোর জায়গা থাকবে।
হ্যাঁ, আমি ওই ঘরে শুয়েছিলাম। আমার নাক ডাকে তো বিশাল, ওই জন্য ওই যারা এসেছিল, তো তুই চিনিস না, তোর মা চেনে। তো অবশ্য তুইও যদি আমার ভিডিও দেখতিস তাহলে চিনতিস। তো বন্ধুরা, মানুষকে দেখানো যাবে না, কিন্তু মানুষের চাটা তো দেখানো যাবে।
মানুষকে এবার দেখানো যাবে না কেন?
তোর মা বকে। বা এর আগে একটা ভিডিও আমি প্রাইভেট করেছি।
না, তুই বলছিস না যে তখন আলাদা ব্যাপার, দেখানো যাবে আমাদের।
আমাকে দেখাও,
হ্যাঁ, না না না,
হ্যাঁ দেখানো যাবে।
আমাকে দেখাও।
তখন পরে আবার বলবা মাসি তুমি এটা।
তখন ব্যাপারটা কি ছিল মন থাকতে না জানতে পারতাম।
আমি তো পারলাম না, আমার বাড়িতে যারা বেড়াতে এসছে ও করে দিয়ে যাচ্ছে। এইগুলো আমি ওকে ফেরত দিয়ে দেবো, কিন্তু ও বলবে তাহলে তো তুমি করতে পেরে শিখে গেছো, তখনই বলবে আমি করিনি। এই দেখো একদম পুরো ওর মতো হচ্ছে।
তুমি পয়সা নিয়ে নেবা।
ও এই কটা হবে এখানে, তাই শিখার জন্য দিয়েছে, প্র্যাকটিসের জন্য দিয়েছে আমাকে।
ও তো শিখতে দিয়েছে।
এই দেখ না কি করে রেখে দিয়েছি, এই দেখ।
প্যাচ মুড়ে গেলেই তুমি পেরে যাবা।
হ্যাঁ,
প্যাচটা যদি মুড়তে শেখো তাহলে
এই দেখ, এই দেখ আমি করেছি, দেখবি, এই দেখ, এই দেখ আমি করেছি, এই দেখ, এই দেখ, এই দেখ আমি করেছি।
হয়নি, এটা হয়
আমারগুলো দেখেই বুঝতে পারবি, এই দেখ আমি করেছি। বলেছে দুই একটা ভুল হলে অসুবিধা নেই, ওই সবার সঙ্গে।
না। তুমি বলবা যে করতে করতে আমার হয়ে গেছে, কিন্তু আমি আর করবো না।
না রে, আমি তোদের বাড়ি ওখান থেকে ওই আঠার মালি নিয়ে আসবো। চা কেমন আছে ম্যাডাম?
এতক্ষণ তোমরা যেটুকু ভিডিও দেখলে ওটা হচ্ছে 13 তারিখের ভিডিও, আর এটা হচ্ছে 14 তারিখ রাতের ভিডিও। একটুখানি বেরিয়েছিলাম, শুয়েই পড়েছিলাম। এখন প্রায় রাত্রি 9:30 বাজে। তো রিমঝিমের মা বারবার ফোন করে ডাকছে, মাইমা একটু আসো, মামিমা একটু আসো। আমি বলছি কেন রে? বলছে আসোই না। তারপরে বলছি কি কেন আসতে বলছি ডাক, মানে তারপর আমি জোড়াজুড়ি করে ওর মুখ থেকে শুনেই ফেললাম যে ওর ছেলের আজকে জন্মদিন, মানে আমার নাতির জন্মদিন, যে ছোটোবেলায় আমার কাছেই অনেকটা সময় কাটিয়েছে, বড় হয়েছে, আমার হাতেই মানুষ হয়েছে। তো ওর জন্মদিন আজকে ছিল, কিছুই না, ঘরোয়াভাবে একটু পায়েস টায়েস করেছে, তাই বলছে একটু আসো পায়েস খেয়ে যাও। তো যাই হোক, আমি এখন দোকান থেকে বাড়ি সামনে দিয়ে আসলাম ভিডিও করতে করতে। আর তোমরা অনেকেই ট্রেনের সিন দেখতে পছন্দ করো, তার জন্য একটু ট্রেন যাচ্ছিল বলে ট্রেনের সিনও ক্যাপচার করে নিলাম।
এই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আরেকটা ট্রেন আসছে। পুরো ফাঁকা ট্রেন, এই ট্রেনে দুপুরবেলা জায়গা পাওয়া যায় না, পুরো ফাঁকা ট্রেন, একদম ফাঁকা বগি, সব ফাঁকা। কি অবস্থা, ফাঁকা। কেমন লাগে crossing. Tata, bye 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 bye. বুঝেছিস, আয়নাতে দেখছে এখানে দুটো আছে, একটা দাদার একটা তোমার, ঠিক আছে? আবার গার্ডার দিয়ে দিয়েছে, যাও ফ্রিজে রেখে দাও, দাদা আসলে দেবা।
তো পাড়ার দোকান থেকে দুটো ক্যাডবেরিজ নিয়ে এসেছিলাম ওদের দুই ভাই বোনের জন্য। আর এই দেখো সেই পায়েস আর মিষ্টি। আর এখানে ওই যে রিমঝিম মোবাইলে গেম টেম কিছু দেখছে, আর ওর দিদার শরীর ভালো না, ওর দিদা ঘুমোচ্ছে। আর আমি হচ্ছে আমরা টিভি দেখছি, সিরিয়াল দেখছিলাম আর কি।
7:54, মানে 8টা বাজেনি এখনো। গুড মর্নিং বন্ধুরা। বেবি সকাল সকাল ফোন করে ঘুমটা আবার ভাঙিয়ে দিল। আর বেবি এখন দাঁড়িয়ে আছে বড় মার কাছে, বড় মার লাইনে দাঁড়িয়ে আছে আর কি। 5টার সময় উঠেছে, 6টার সময় 6টার গাড়িতে গেছে। আমরা তো এরকমই গেছিলাম, তাও তো প্রথম পুজোটাই দিয়েছিলাম আমরা।
চলো আজকে হচ্ছে এখান থেকেই শুরু করলাম। বেবি আমার ঘুমটা ভাঙিয়ে দিল। গতকালকে একটাও ভিডিও করিনি, একটু একটু করেছি। পরশু দিনের একটু করা আছে, গতকালকের একটু করা আছে, আর আজকে হচ্ছে তোমার কত তারিখ দাঁড়াও দেখি। আজকে হচ্ছে 15 তারিখ। 13 তারিখ সন্ধ্যার একটু ভিডিও করা আছে, 14 তারিখে রিমঝিমদের বাড়ির একটু আছে, আর আজকে 15 তারিখের। এখন উঠবো, উঠে চাটা মানে ফ্রেশ হবো। চলো। ওই বলছে ঘুমটা তোমার ভাঙিয়ে দিলাম কাকিমা। আমি বলছি, সে দিলি ভালো করেছিস, উঠতে তো হবেই না। চলো, জয় রাধে রাধে গোবিন্দ। এই যে আমার ঘরে একটা রাধাকৃষ্ণের ছবি আছে, এই যে ঘুম থেকে উঠেই রাধাকৃষ্ণের ছবিটা আমি দর্শন করি। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গোবিন্দ। কালকে রাত্রে সব আটকে দিয়েছি, কি মশা হচ্ছিল গতকাল রাত্রে। তোমরা কেউ কি জানো এটা? আজকে ওই জন্যই আরো আমি ভিডিওটা সকাল বিছানাতেই শুরু করলাম। আমি এই যে রাত্রিবেলা একটা জলের বোতল নিয়ে শুই, রাত্রিরে তেষ্টা পেলে তো খাই, তাছাড়াও এই যে সকালে বাসি বিছনা ছাড়ার আগে এই জলটা দুঢোক হলেও আমি খাই, এইটাতে গ্যাস অম্বল কমে যায়। এটা একটা টোটকা। বাসি বিছনায় বাসি মুখে জল খেলে, তোমরা জানো কিনা জানি না, এই বেশ 2-4 দিন ধরে আমি গ্যাসের ওষুধ খাচ্ছি না। এই এরপরে ব্রাশ টাশ করে মুখ ধুয়ে গরম জল খাবো, আর হচ্ছে এই বাসি বিছনায় এই জলটা খাই। সেই কারণেই হোক আর যে কারণেই হোক একটু অম্বলটা মানে অ্যাসিডিটিটা কম আছে, আর চরম খিদে পাচ্ছে, খিদেও আছে, গ্যাস অম্বলটাও কম আছে। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। আর সকাল সকাল জয় মা বড় মা, জয় মা বড় মা। বেবি দেখছে কাকিমাকে নিয়ে কাজ হবে না, আমাকেও বলেছিল যাওয়ার কথা, বুঝলে তো, কদিন ধরে আমাকেও বলেছিল যাওয়ার কথা, কিন্তু যাওয়াই হচ্ছে না। আমাকে টানে না বড় মা, তা কি করে যাব।
ভোরবেলা এই ঠান্ডার মধ্যে উঠে যাওয়া আমার দ্বারা এখন আর হবে না। যখন গেছিলাম তখন গরম গরম ছিল তো, তখন চলে গেছিলাম, কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে। আমার 7টার দিকে ঘুম ভাঙলেও আমি উঠি না, কারণ অত সকালে উঠে ঠান্ডায় কাজে হাত দিলে, ঠান্ডার মধ্যে ঘুরঘুরু করলে মানে হাত পা ব্যথা শুরু হয়ে যাবে। এমনিতেই পায়ের যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে কদিন ধরে, প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছে, ব্যায়াম করছি, এসব করে টোরে একটু কম আছে। ওষুধ আছে ঘরে, হোমিওপ্যাথি সেই আগের বছরের ওষুধ আছে। চলো তাহলে এখন রাখছি, কেমন? সুপ্রভাত। এখনো কুয়াশা মনে হয় কাটেনি বাইরে, যা মনে হচ্ছে। ওই যে জানলায় পর্দা দেওয়া আছে তো, হালকা আলোটা আসছে, এখনো মনে হয় কুয়াশা কাটেনি বাইরে। চলো, ঘুম থেকে উঠেই জানালাগুলো খুলে দিলাম। জানো তো বন্ধুরা, এই জানালা আমাকে ডেলি পরিষ্কার করতে হয়। এ দেখো, এত মাকড়সার জাল হয়, এত মাকড়সার জাল হয়, আমি মানে কি বলবো, হয়রান হয়ে যাচ্ছি। তোমাদের কি কোনো উপায় জানা আছে যে এরকম রেগুলার ঝুল পড়বে না? রেগুলার ঝুল পড়ে, রেগুলার। দেখো, এই দেখো, ফাঁকে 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 পুরো জানলায় ঝুল পড়ে রেগুলার। তো ঘুম থেকে উঠে আগে বাথরুম গেলাম, বাথরুম থেকে এসে যে দোর ঘরে জল দিয়েছি, এখন ব্রাশে পেস্ট লাগিয়ে নিয়েছি। আজকে ঠিক করেছি একদম সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি করি সেটা। তো এখন ব্রাশ করা যাবে না বন্ধুরা, ব্রাশটা করার আগে আমি একটু গরম জল বসাবো। গত দুদিন ধরে দেখছি এত জল ঠান্ডা, মানে ব্রাশ করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এরপরে দেখা যাবে যে দাঁতে ব্যথা শুরু হয়ে যাবে। ওই জন্য সাবধানের মান নেই, কথায় আছে না, কথায় আছে সাবধানের মান নেই। এইটুকু জল গরম করে নিতে আর কতক্ষণ লাগবে, তাই না বলো? ইন্ডাকশানে ওই কেটলিও আছে, কারেন্টে জল গরম করে কেটলিও আছে। মেয়ের এক সময় ছিল, মেয়ে আমাকে এই বাড়িতে দিয়ে দিয়েছে। তো এক মগ জল গরম করে নিয়ে ব্রাশ করব, তা না হলে দাঁতে ব্যথা করবে। বয়স হলে অনেক সাবধানে থাকতে হয়। দেখেছো কত কুড়ি হয়েছে, আবার আবার অনেকগুলো কুড়ি হয়েছে, আবার ফুটবে। আর কারি পাতা গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কি ভালো লাগে না? সকালবেলা এই রান্নাঘরের জানলাটা খুললে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। সবুজ সবুজ, চারিদিকে সবুজ গাছপালা, সব জানলা খুলে দিয়েছি, প্রত্যেকটা জানলাই খোলা হয়ে গেছে। চলো, আমার জল গরম প্রায় হয়ে এলো, একটু ঠান্ডাটা ছাড়লেই হবে।
এরপরে আবার খাবার জল গরম করব, তারপরে চা করব।
তো বন্ধুরা, ইতিমধ্যে বেবি নৈহাটি বড়মার দর্শন করে পুজো দিতে দিতে আমাকে অনেকগুলো স্কিপ শেয়ার করেছে, অনেকগুলো ভিডিও শেয়ার করেছে। তো সেগুলো আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো তোমরাও আমার সাথে সাথে ঘরে বসে বসে বড় মার দর্শন করে নাও। জয় মা বড় মা সবাই বলো, আর কমেন্টে লেখো জয় মা বড় মায়ের জয়। জানি না কবে আবার বড় মার দর্শন করতে যেতে পারবো, খুব ইচ্ছে করে কিন্তু সময় সুযোগ কিছুই হতো না। এই দেখো বেবি সোনা এক ডালি ফুল নিয়ে বড় মা কপালে লিখে পুজোর লাইনে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, এতক্ষণ ওর পুজো দেওয়া হয়েও গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমার সাথে সাথে তোমরাও বড় মার দর্শন করে নাও। দেখো বেবি সকাল সকাল বড় মাকে পুজো দিতে গেছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। এই দেখো ঠাকুরমশাই পুজো দিচ্ছে।
সরকার কাশ্যপ সমস্ত পরিবার রোগ ব্যাধি বিনাশকন্দার্থ দুঃখ নাশকন্দার্থ সবার জন্মাধিপং শিক্ষাং ভরতদা কাশ্যযুক্তাং পাপারবন্তী মুক্ত কিছু জীবন বিরাম চতুর বাউ সমাজ দক্ষযজ্ঞ বিনাশ নৈমা রাজ্য।
ওম দক্ষ বিনাশায় ঐশ্ববিনিকটে ফলবিতায় সুন্দরী সন্তান সন্ততি দীর্ঘায়ু মঙ্গল ব্যবসা বাণিজ্যে নির্বিঘ্নে আয় উন্নতি সর্বকামে সফল সৌভাগ্য
দেখো এসি ট্রেনটা যাচ্ছে, চলে গেল।
বুঝলে বন্ধুরা, এই ফ্যানটা কভারটা ফেলে দিয়ে খুব ভুল করেছি। এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তাই না বলো? একটা কথা বলি না আমরা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমার হয়েছে সেই অবস্থা। এখন এর ঢাকনাটা ফেলে দিয়ে এখন আমি পস্তাচ্ছি। বেশ প্যাকেটটার মধ্যে ভরে রেখে দিতে পারতাম। তোমরা আমার মুখ দেখতে পাচ্ছ না তো? এই নাইটিটা, এই টুকরোগুলো আমি নষ্ট করি না, রেখে দিয়েছি, অনেক বছর হয়ে গেল। এই নাইটিটা আমাকে আমার দিদিভাইয়ের বাড়ি থেকে দিয়েছিল একটা সময়, খুব প্রিয় ছিল এই নাইটিটা আমার। তাই এই নাইটিটা ছিঁড়ে গেছে, কিন্তু এই টুকরোগুলো এখনো যত্ন করে রেখেছি। এইভাবেই জামা পরিয়ে তুলে দিই বাঙ্কের ওপর, মানে ওই তাকের ওপর তুলে দিই, না হলে সাদা জিনিস তো নষ্ট হয়ে যাবে, ধুলো ময়লা পড়ছে, এখন তো আর ব্যবহার হবে না, এইভাবে তুলে দিই।
এই ফ্যানটা আমার ভীষণ প্রিয় একটা ফ্যান, মানে এ আমাকে অনেক শান্তি দেয় আর কি। মানে অতিরিক্ত গরমে ওকে চালিয়ে যখন বসি না, তখন খুব শান্তি অনুভব করি। তো ফ্যানটা আমার কাছে ভীষণ প্রিয়, আমার মেয়ের দেওয়া জামাই ষষ্ঠীতে উপহার। তো ওকে এইভাবেই ঢেকে নিলাম, এইভাবেই নাইটি ছেঁড়া দিয়ে ঢেকে নিলাম। নাইটিটাও প্রিয়, ফ্যানটাও প্রিয়। তবে ভাবিয়া করিনি কাজ, করিয়া ভাবছি ওর যে প্যাকেটটা ওটা ফেলে দিয়েছি, যার জন্য এখন ওকে এই ব্যবস্থা করে আমাকে যত্ন করে রাখতে হবে। ঠিক আছে না বলো? এখন এই উপরের তাকে তুলে রাখবো, ওই তাকটাই তুলে রাখি। চলো, বেডরুমের তাকের উপরে তুলে রাখলাম এটাকে এভাবে ঢেকে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে আমি জানাবে ঠিক করলাম তো এটা, এইভাবে রাখাতে কোনো অসুবিধা হবে কি না অবশ্যই জানাবে। যদি কারোর কিছু বলার থাকে বলবে। আর এই দেখো, আমার না এগুলো জমাতে খুব ভালো লাগে। এই দেখো জমিয়ে রেখেছি একটা করে, এর ভেতরেও আছে নাকি কি জানি, হ্যাঁ এর ভেতরে নতুনটা আছে। মানে দুটো কিনেছিলাম, একটা ইউজ করছি আর একটা নতুনটা এর ভেতরে আছে। আর এই যে এগুলো বাচ্চা বাচ্চা বুদ্ধি, আর যদি ছোটোবেলার মতো পুতুল খেলা করতাম তাহলে এগুলো নিয়ে খেলা করতে পারতাম, তাই না বলো? আর এইটা বাজে না, কত চেষ্টা করলাম বাজেনি, মেয়ের কাছে নিয়ে যেতে হবে। মেয়ে যদি পারে বাজাতে, শিখে আসতে হবে মেয়ের কাছ থেকে, তাহলে একটু গান টান শুনতে পারি, তাই না বলো? চলো, এর মধ্যে কি কি সব রেখেছি। আর এই যে এখানে এক্সট্রা বাল্ব রয়েছে, এটা মানে বেবির মেয়ের বার্থডে করেছিল, সেই টাঙিয়েছিল এখানে হ্যাপি বার্থডে, ওটা রয়েছে। এই তো। তো বন্ধুরা, বিছানা তোলা আমার কমপ্লিট। টান টান বিছানাটা কেমন লাগছে দেখো, কি সুন্দর লাগছে না, ফাঁকা ফাঁকা বিছানা। ও, তোমাদের মধ্যে একজন একদিন কমেন্ট করেছিল এরকম খালি বিছানা রাখতে নেই, তাই না? তো খালি বিছানা রাখবো না, এখন আগে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ওই যে খালি কোথায়, আমার চশমা আছে, তারপরে স্ট্যান্ডটা আছে, এই যে কি যেন বলে এটাকে, সেলফি স্টিকটা আছে, তাই না? তো খালি নেই। আর এই যে বিছানাটা এখানে গুছিয়ে রেখেছি টুলটার উপরে। বিছানাটা না সরালে না, এই বালিশগুলো না সরালে বিছানাটা ঠিক ঝেড়ে জুত হয় না আর কি। আর এখানে দেখো এই যে চলে এসেছি এনাদের পরিষ্কার করতে। ভালো লাগে না জানো তো, রোজ রোজ এই দেখো ঝুল, রোজ এই ঝুলগুলো পরিষ্কার করতে আর ভালো লাগে না আমার, বিরক্ত লাগে দেখলেই, মাথা গরম হয়ে যায়। কেন পড়বে রোজ রোজ এরম ঝুল, পরিষ্কার থাকতে পারে না বলো তো? বিরক্ত লাগে পরিষ্কার করতে রোজ রোজ। কোথার থেকে আসে এত ধুলো? ওই পেছন সাইডে গিয়ে ঝাড়তে হবে। আজকে পরিষ্কার করে দিলাম তো, দেখবে আবার তোমাদের দেখাবো দু একদিনের মধ্যে আবার পড়ে গেছে, মানে কালকে সকালেই পড়ে যাবে, আবার কালকে সকালেই পড়ে যাবে ঝুল।
এই ঝুল জিনিসটা ভীষণ অপছন্দ আমার, ঝুল পড়লে বিরক্ত লাগে। রোজ ঘর ঝাড় দেওয়ার সময় এই ঝুলগুলো পরিষ্কার করি। দেখেছ কি এগুলো? এই দেখো মশা গো মশা। এটা এমনি হচ্ছে কেন? ও ছাওয়াটা পড়ছে তাই। এই দেখো কত মশা ঘর থেকে বেরোলো। নোংরা নোংরা তো কিছু নেই, হালকা হালকা ধুলো, তার সাথে মশা বেশি। দেখো শুধু মশা, ঘর ঝাড় দিয়ে মশাই বার করলাম। আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা, চা নিয়ে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল। এই যে মুড়ি আর দুটো বিস্কুট নিয়েছি, ব্রিটানিয়া মারি গোল্ড বিস্কুট, আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে খেতে। আর সিনজি নিয়ে এসেছিলো, তখন এই বিস্কুটগুলো এনেছিলাম, অনেকগুলো প্যাকেট, একটা মানে ওই মুড়ির কোটোর মধ্যে পড়েছিল, তো বাচ্চাদের মতো সেটাও খেয়ে নিলাম। ওটাই খাচ্ছিলাম এতক্ষণ বসে বসে। চা গ্যাসে, দূর গ্যাসে বলছি, ইন্ডাকশানে করেছি আজকে চা। ইন্ডাকশানটাই বেশি ইউজ করছি, কারণ গ্যাসটা শেষের দিকে মনে হচ্ছে। গুড মর্নিং বললাম তোমাদের, মনে নেই বলেছি কিনা। তো ভিডিওটা তো আগের থেকে অনেকটা পথ এগিয়ে এসেছে সামনে, এখন প্রায় শেষের দিকে। আজকে এই চা খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করে দিয়ে এডিট করবো এখন, তারপরে তোমাদের ভিডিও দিয়ে দেবো। তোমরা ভিডিওটা পেতে পেতে শুভ দুপুর হয়ে যাবে।
এই হলো কথা। এই দুদিন ধরে যা জমাতে পেরেছি। আমার ভিডিওতে দেখানোর মতো আপাতত কিচ্ছু নেই, কোথাও যাচ্ছিও না, ঘরেই রয়েছি। জয়ীর বাড়িতেও যাই না, 3 দিন হয়ে গেল, 2-3 দিন হয়ে গেল জয়ীর বাড়িতেও যাই না। এই দাঁতে ব্যথা, পায়ে ব্যথা, মাথার যন্ত্রণা, এই সব কাজ সেরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল চাটা করে আনতে। বাথরুমে গেলাম, ঘর দোর ঝাড় দিলাম, বিছনা তুললাম, এইসব টুকটাক করতে করতে এতটা দেরি হয়ে গেল, মাথা টিস টিস করা শুরু হয়ে গেছে। ঠান্ডা পড়ছে তো, আমার খুব ভয় করছে এই বছর ঠান্ডা কি করে আমি কাটাবো। এমন কিছু বয়স হয়নি কাকিমা তোমার, তোমরা তো তাই বলবে। অন্য এক জায়গায় মাল আনতে যাবো ভাবছিলাম, ওই ফুলের হাতের কাজগুলো, আমরা এগুলোকে মাল বলে থাকি তো, ওই জন্য কথাটা শুনতে কেমন একটা লাগে, কি বলা যায় বলো তো, ওই ফুলের কাজ যেগুলো, সে আনতে যাবো অন্য একটা জায়গায়, পাথর বসানো টাসানো, তো যাওয়াই হচ্ছে না। ওখান থেকে ফোন করেছিল আমার বান্ধবীটা যে কাল পরশু দিনকে এসেছিলো, সেটাও একদিন কেটে গেল। দেখো কালকে আসেনি কিন্তু ওরা আগের দিন এসেছিলো। দিন কিভাবে যায় না। ওরা ফোন করেছিল, মাসি তুমি আসবে বললে, ওমা এই পালক এলো কোথা থেকে গো, ছি। ওরা ফোন করেছিল, মাসি তুমি আসবে বললে, গতকালও এলে না, আজকে আসবো নাকি, তাই ফোন করেছিল। মিষ্টি বিস্কুট খেলে না চায় মিষ্টি লাগে না। আমি ভাবছি এই আলমারির উপরে কম্বলগুলো, ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিই, কেননা হট করে কেউ যদি আসে, বেবি যদি আসে, বেবি অনেকদিন আসে না, তখন বেচারা শীতে কষ্ট পাবে। একটু রোদে টোদে দিয়ে সেন্ট টেন্ট দিয়ে রাখি। এই বছর যদি পারি পরিষ্কার করবো একটা কম্বল। তোমরা কি আমার ভিডিওতে কম্বল পরিষ্কার করা ভিডিওটা দেখেছো? কত ভিউজ হয়েছে জানি না। আমার চ্যানেলে কিন্তু একটা কম্বল পরিষ্কার করার ভিডিও আছে, যদি পারো দেখে নিও একটু, খুব ভালো হবে, তাহলে খুব খুশি হব আমি। অনেক কষ্ট করে করেছিলাম কম্বল পরিষ্কার, 1-1.5 বছর আগে মনে হয়। আগের ভিডিওগুলো মনিটাইজেশন হয়তো হয়ে গেছে, কিন্তু ওই ভিডিওটা যখন করেছিলাম তখন আমার খুব সমস্যা চলছিল, তখন ইয়ে হয়নি, মনিটাইজেশন হয়নি, বুঝলে?
এই মুহূর্তে কিছু মনে পড়ছে না আর বলার মতো, শুধু ট্রেনের আওয়াজ। গতকালকে একটু পালং শাক রান্না করেছিলাম, ওই মেয়ের বাড়িতে পালং শাক বাছার সময় বেশি বেশি করে বাদ দিয়েছিলাম। মানে অ্যাকচুয়ালি ও যেটা রান্না করে বেশি বেশি বাদ দেওয়ার কারণ হচ্ছে ও যে পালং শাকটা রান্না করে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ওইটা শুধু পাতাগুলো দিলেই ভালো হয়। আর ওই রান্নাটা এত টেস্ট হয় তোমরা বললে বিশ্বাস করবে না, মানে তোমরা খেলে যা বুঝতে পারতে যে এতটা টেস্ট হয় ওই পালং শাক দিয়ে চিংড়ি মাছ ওইভাবে করলে। তো ওইটা যখন পালং শাকগুলো বেছে দিয়ে এসেছিলাম আমি, সেই পাপড়িরা এসেছিলো তখনকার কথা। তো ওই পালং শাকগুলো বেশি বেশি করে ফেলেছিলাম বলে আমি ফেলে দিইনি, নিয়ে এসেছিলাম। মানে আমি এগুলো নিয়ে গেলাম, একটা বেগুন, ওই পালং শাকটা সব নিয়ে এসেছিলাম। তা গতকালকে ওইটাই একটু নেড়ে চেড়ে হয়ে গেছে, আজকে অল্প একটু আছে, আজকেও হয়ে যাবে। দুদিন ধরে যায় না ওই বাড়ি। এই শীতের চা এখন বিশাল মুশকিল খাওয়া। চলো তাহলে, এতক্ষণ তোমরা যতগুলো স্কিপ দেখলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবেই টুকটুক করে চলি, আর কি করা যাবে বলো। আমি যা যেরকম যেভাবে থাকি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তার বাইরে গিয়ে আর কি করবো। ও, আজ গতকাল রাত্রে দিদি মেসেজ করেছিল, আমি দেখিনি, আজকে সকালে দেখলাম। আজকে সকালে তো বেবি ঘুম ভাঙিয়েছে আমার, তো মেসেজটা দেখলাম। দিদি আজকে চোখ দেখাতে গেছে রাজারহাটে, চোখের ডাক্তার দেখাতে গেছে। আমিও বলছিলাম আমারও আর একবার যাওয়ার দরকার, এই চশমাগুলো সব বাতিল করে দিতে হবে। আমার একটাতেও ঠিক ইয়ে হচ্ছে না, চোখটা খুব সময় সময় ডিস্টার্ব করে। তো আমি বলছি তুমি এখন বললে হবে বলো, কালকে রাত্রে বললে, আগে থেকে বললে কালকে সারাদিনও মানে যদি বলতো তাও না হয় এটা চেষ্টা করতাম। গতকাল রাত্রে অনেক রাতে ফোন করে বলেছে, মেসেজ করেছে, ফোনও করেছিল, সন্ধ্যাবেলা ফোনও করেছিল, কিন্তু আমি তখন রিমঝিমদের বাড়িতে ছিলাম। আর রিমঝিমদের বাড়িতে দেখছি তো টিভি চলছে, ফোন দেখছে, এত আওয়াজের মধ্যে আমি আর মানে টের পাইনি। ওই জন্য আবার গাবো, আবার গাবো। চা ঠান্ডা হয়ে গেছে। মুখের মধ্যে খাবার নিয়ে কথা বললে কিরকম একটা আওয়াজ আসে, তাই না? দেখো আমি এখানে বসে তোমাদের সঙ্গে গল্প করছি, আর সামনে আমার সবুজে সবুজ।
গাছে প্রজাপতি এসে বসে, পাখি এসে বসে, সেগুলো দেখি। চলো ভিডিওটা এডিট করে ফেলি, তারপরে তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করি, যত তাড়াতাড়ি হোক দুপুরের মধ্যে দিয়ে দেবো, কেমন? টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাই শীতের পোশাক বার করে নাও যার যা আছে। গতকালকে পাপড়ির ভিডিওগুলো দেখছিলাম, আদর্শিনীকে চপ খাওয়া নিয়ে কি দুষ্টুমি করলো, বাবারে বাবা, ওই সিনটা আমার খুব ভালো লেগেছে। ওর বাবা ভেঙে চপ দেবে, ভেঙে নেবে না, ও গোটাই নেবে। আর চপটাকে নিয়ে মানে কি কান্না কি কান্না, আর কান্নার ইয়েটা খুব সুন্দর। একটা উঁচু জায়গায় গিয়ে এরকম করে মুখটা লুকিয়ে কান্না করছে, রাগ অভিমান সব কিছু এসে গেছে এখন ওর ভেতরে। খুব ভালো লেগেছে ওই স্ক্রিপ্টটা, খুব মিস করছি ওকে। আবার কবে দেখা হবে জানি না। চলো ভালো থেকো সবাই, শুভ সকালে তোমাদের থেকে আমি বিদায় নিচ্ছি, কেমন? এখন কটা বাজে জানো? এখন বাজে 11:07। টাটা, আবার নেক্সট ভিডিও এখান থেকেই শুরু হবে। Okay, bye bye.